আসসালামু আলাইকুম, welcome back to mychannel N&K lifestyles। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো প্রথমেই কিছু নাস্তা দেখিয়েই আর কি ভিডিওটা শুরু করে দিলাম। এখানে এগুলো কিনে আনা হয়েছে, কিছু নিমকি রয়েছে, ছোট ছোট যে নিমকি ভাজা থাকে হোটেলে এগুলো কিনতে পাওয়া যায়, আর গরম গরম জিলাপি। তো বৃষ্টির দিনে কিন্তু এরকম জিলাপি নিমকি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো এগুলো বাইরে থেকে আর কি আনা হয়েছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব মনে হচ্ছে আর কি, গরমটা একটু কমেছে। তো দেখা যাক, এখন তো বৃষ্টি থাকবে, সেই সাথে গরমও থাকবে। তো বক্সে আমি সুন্দর করে এই যে নাস্তাগুলো রেখে দিলাম। এগুলো আসলে বাসায় থাকলে আর কি সন্ধ্যায় নাস্তা খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। আর বাসায় তৈরি করার ঝামেলা থেকে দেখা যায় আমরা কিনেই খেয়ে ফেলি। আর কেনা নাস্তাটা সবসময় খাওয়া হয় না, মাঝে মাঝে আর কি আনা হয়। তো এগুলো গুছিয়ে রেখে দিলাম। তারপরে কিন্তু কোরবানি ঈদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কাজ হলো ফ্রিজ পরিষ্কার করা। এমনি তো ঘর দুয়ার পরিষ্কার করছি, পর্দা ধোয়া হচ্ছে, সেই সাথে বিছানা চাদর সব কিছু যেরকম ধোয়াধুয়ি হচ্ছে, সেই সাথে ফ্রিজ পরিষ্কার করতে হবে। তো ফ্রিজ পরিষ্কার করার আগে ফ্রিজে যেসব আর কি জিনিস থাকে ওগুলো, যেগুলো ফ্রোজেন করা থাকে ওগুলো চাচ্ছি আগে ভাগে সবগুলো বের করে আর কি ওগুলো ঈদের আগে যেন শেষ করে ফেলতে পারি। তো কিছু ডাল ছিল, এগুলো হলো পেঁয়াজুর ডাল আর কি, দুই ডাল মিক্স করে আর কি এরকম ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে। তো পেঁয়াজু মানে ভাতের সাথে আর কি ডালের বড়া তৈরি করে খাবো সেই জন্য। তো এই যে বক্সটা দেখালাম, এই এক বক্সই ডাল রয়েছে, তো বের করে ফেললাম। আজকে কিন্তু সিম্পল রান্নাবান্না, কিছু ডাল মাখিয়ে আর কি একেবারে পেঁয়াজ রসুন কাঁচামরিচ তেল লবণ সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। ডালের চচ্চড়ি করছি মসুর ডালের। আর সেই সাথে কলমি শাক মা নিয়ে এসেছিলেন, কলমি শাকগুলো কাটাকুটি করে নিলাম। কলমি শাক ভাজি করব আর ডালের বড়া করব। তো যেহেতু টুকটাক কাজ করছি, সেই সাথে রান্নাবান্নাও করছি, শেয়ার করছি। তো হাতে মাখিয়ে যে ডালের চচ্চড়ি এটা হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এটা মানে কোনো রকমের বাগার দেওয়া লাগে না, হাত দিয়ে মেখেই বসিয়ে অল্প পানি দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়, আর হতেও বেশি সময় লাগে না। আর এটাতে আমি অল্পই মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, অল্প ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ দিয়েছি আর পেঁয়াজ রসুন দিয়েছি। আমরা কিন্তু মাঝে মাঝে এরকম মাখিয়ে ডালের চচ্চড়ি করে থাকি, খেতে বেশ ভালোই লাগে। আর কলমি শাকগুলো কিন্তু মা আগের দিন নিয়ে এসেছিলেন। তো এই যে বললাম না, কাজ কাম করি, অত হাতে সময় থাকে না, তো শাকগুলো রেখে দিয়েছিলাম। আর তারপরে আবার রাতে কাটাকুটি করে আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেন সকালবেলা শাক কাটতে তো অনেকক্ষণ সময় লাগে। তো এখন কিন্তু শাকগুলো ধুয়ে চালনিতে রেখে দিলাম, আমার আর অত কষ্ট হলো না, যেহেতু শাকটা কাটা বাছা করে রেখে দিয়েছিলাম রাত্রে। তো বেশি যখন আর কি কাজগুলো থাকে সকালে করতে অসুবিধা হয় কিংবা দেরি হয়ে যাবে রান্না করতে, তো সেই জন্য কিন্তু আমি কিছু কাজ রাতেই গুছিয়ে রাখি। আর কলমি শাকটা ভাজি আমি কিভাবে করি এটা একটু শেয়ার করছি। আসলে শাক ভাজি তো শেয়ার করার মতো কিছু না। পেঁয়াজ রসুন তেলের মধ্যে দিয়ে তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তার আগে আমি দুইটা শুকনা মরিচ তেলের মধ্যে ভেজে আর কি উঠিয়ে রাখলাম, আর কিছু কাঁচামরিচও দিয়েছি। তো এখন কিন্তু শাক দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম, সেই সাথে লবণ দিব। তো শাক থেকে তো পানি বের হবে, শাক ঢেকে রেখে দিব। আর শাক ভাজাটা যখন হয়ে যাবে আর কি শাক ভাজি, তখন কিন্তু যে দুইটা শুকনা মরিচ আমি তেলের মধ্যে ভেজে রেখেছি ওগুলো হাত দিয়ে চটকিয়ে তারপরে শাকের সাথে মিক্স করে শাকটা আর কি নামিয়ে ফেলবো। আর এইভাবে কিন্তু শুকনা মরিচ দিয়ে শাক ভাজা করলে খুবই মজা লাগে খেতে। আর সাথে আবার শুকনা মরিচ ভাজা থাকলেও কিন্তু আস্ত শুকনা মরিচ ভাজা দিয়েও শাক ভাজি দিয়ে ভাত খেতে ভালো লাগে আর কি। তো আজকে অবশ্য দুইটা শুকনা মরিচই ভেজেছি, কারণ বেশি শুকনা মরিচ খাবো না। শাক ভাজির জন্য দুইটা ভেজেছিলাম, ওগুলোই চটকিয়ে দিয়ে দিলাম শাকের মধ্যে। আর মাশাআল্লাহ দেখতে মানে সুন্দর লাগছে শাক ভাজিটা, খেতেও খুব মজা হয়েছিল। আর তো বললাম না যে কাজ করছি, শর্টকাট রান্না বান্না করছি, তো আপনাদের সাথে একটু ভিডিও করেও শেয়ার করছি। আর ডালের যে মিশ্রণ ওইটা কিন্তু তৈরি করে ফেলেছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প ধনিয়া পাতা ছিল, আর যা যা মশলা ওগুলো দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তো এটা তো ফ্রিজে ছিল, ডিপে ছিল, আর যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করেছি মানে হালকা একটু লিকুইড ছিল, তো আমি এখন মেখে রেখে দিলাম। এটা খাওয়ার আগে গরম গরম আর কি বড়া ভেজে নিব ভাত খাওয়ার আগে। আর ভাতও শাক ভাজি হয়ে যাওয়ার পরে ভাতও বসিয়ে দিলাম। ভাতটা সবার শেষেই রান্না করি আর কি। তো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও বলক চলে এসেছে। তো আজকে আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো ভাত বসিয়ে দেওয়ার পরে অবশিষ্ট যেগুলো প্লেট, বাটি, বাসন যেগুলো রান্না করার জন্য আর কি দরকার পড়েছিল, ওগুলো ইউজ করেছি আর কি, ওগুলো ধুয়ে রেখে দিলাম। আমার কিন্তু মোটামুটি রান্না শেষ, রান্নাঘরটাও ক্লিন করে নিব, চুলাটা মুছে নিব আর কি ভাত রান্নার পরে। তো এদিকে আমি এই যে সব শেষে আর কি, মানে যখন ভাত খাবো দুপুরে, তখন ডালের বড়াটা করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু গরম গরম মচমচা ডালের বড়া দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। আর এটা অবশ্য আমি মানে যেহেতু ফ্রিজটা পরিষ্কার করছি, ওই জন্য ভাবলাম যে ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তো ফ্রোজেন করা যেগুলো আছে এগুলো আগে আর কি খেয়ে শেষ করে ফেলি। আর যেহেতু ফ্রিজটা এখনও পরিষ্কার করিনি, দুইটা ফ্রিজ তো একসাথেই করব। ফ্রিজে অবশ্য মানে তেমন কিছু নেই, যে ফ্রোজেন করা কিছু আইটেম রয়েছে। তো আমি এই যে সুন্দর করে ডালের বড়াগুলো করে নিচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।